দেশের উলামা মাশায়েখদের বিভিন্ন মামলার কারাবন্দী ও সরকারের দুর্নীতির কঠোর সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। প্রাইমারি স্কুলে পাঠ্য বইয়ের এমন সব কারিকুলাম আনছে যা আমার কালচারের বিরুদ্ধে, আমাদের গোষ্ঠীর বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে। আলমগীর বলেন, আমরা বড় হয়েছি ইসলামিক যে চিন্তাধারায়, সেই চিন্তা আমাদের ধর্মের মধ্যে বেরিয়েছে। আজকে সেখান থেকে সম্পূর্ণভাবে বের করে নিয়ে ধর্মহীন একটা রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। ওলামা দলের নতুন নেতৃত্বকে সারা দেশে সংগঠন শক্তিশালী করার নির্দেশনা দেন বিএনপির মহাসচিব। ভারতের সঙ্গে বাংলাদেশের অভিন্ন একশো চুয়ান্নটা নদীর হিংসা, তিস্তা নদীর পানি বন্টন সমস্যা, সীমান্ত হত্যা বন্ধে শেখ হাসিনা সরকারের ব্যর্থতার কথাও তুলে ধরেন বিএনপির মহাসচিব। ওলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে সদস্য সচিব মাওলানা আবুল হোসেনের সঞ্চালনায় সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল সহ আরো অনেকে নেতৃত্ব দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন যে সাদা চামড়ার লোকেরা নাকি তাকে বলে যে এখানে কোনো একটা দেশের বেস বানাতে, অর্থাৎ সেখানে তাদের জঙ্গি বিমান নামাবে, এয়ারবেস হিসেবে তারা ব্যবহার করবে। আর বাংলাদেশের একটা অংশ চট্টগ্রাম বিমান বিমান মারের একটা চট্টগ্রাম এবং মায়ানমারের একটা অংশ নিয়ে নতুন একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার তারা চেষ্টা করেছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমি আবারও বলছি, প্রধানমন্ত্রীর উচিত হবে এই মুহূর্তে জনগণের কাছে তার প্রকৃত ব্যাখ্যা তুলে ধরা, কারা চাইছে এবং কেন চাইছে, কেন তা এতদিন পরে প্রকাশ করছে, এটা আমরা জানতে চাই। কারণ এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। আপনাদের হাতের স্বাধীনতা আর কোনোভাবেই নিরাপদ না। বাংলাদেশের ভোটাধিকার ফিরে পেতে আন্দোলনের বিকল্প নেই উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভোটাধিকার সেই অবস্থাটা আমাদের ফিরিয়ে আনতে হবে। মানুষজন ভোট দিয়ে যাতে তার নিজস্ব পছন্দ মতো প্রতিনিধি নির্বাচন করতে পারে তার ব্যবস্থা করতে হবে।
বেগম খালেদা জিয়াকে মুক্ত করে তার চিকিৎসার ব্যবস্থা যেন করতে পারি, সেজন্য আমাদের সংগ্রাম, লড়াই করতে এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার লড়াই করতে হবে। পুরোপুরি দেশের মানুষকে মুক্ত করবার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। সংগ্রামের কোনো বিকল্প নেই। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।